আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল মোলাকাত শপ থেকে বাচ্চা হিজাবের নতুন একটি কালেকশন নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার খুব সুন্দর একটি নতুন ডিজাইনের মধ্যে বাচ্চা হিজাবের কালেকশন। বেশ কিছু কালার রয়েছে, মোটামুটি প্রতি বান্ডিলে 10টা করে কালার পাবেন, 10 কালারের 10টি হিজাব পাবেন। আপনারা যাদের পাইকারি প্রয়োজন দোকানের জন্য অথবা অনলাইনে বিক্রির জন্য অথবা বেশি পরিমাণে যাদের হিজাব প্রয়োজন, আপনারা আমাদের থেকে পাইকারি হিজাবগুলো নিতে পারেন। আর যারা খুচরা নিতে চান তারাও আমাদের বাইতুল মোকাররমের আউটলেট থেকে খুচরা নিতে পারবেন। দেখে শুনে যে কোনো পরিমাণ হিজাব আপনারা খুচরা নিতে পারবেন। খুচরা নিলেও আমরা অত্যন্ত সীমিত রেটে হিজাবগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। অথবা আসার সুযোগ না থাকলে পাইকারি অথবা খুচরা সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন। আর খুচরা নিতে গেলে ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট পাঠানো হবে না। তো যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছে সকল ধরনের হিজাব পাবেন। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সকল ধরনের হিজাব আমাদের থেকে সর্বনিম্ন রেটে ইনশাল্লাহ নিতে পারবেন। আর হিজাবগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি, আপনারা আশাবাদী অন্য যে কোনো জায়গা থেকে কম রেটে পাবেন ইনশাল্লাহ।